এক কঙ্কাল উদ্ধারকে ঘিরে উত্তেজনা ছড়ালো গোঘাটের কোটা গ্রামে। পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাট থানার অন্তর্গত কোটা গ্রামে। কোটা গ্রামের জলায় এদিন সকালে কঙ্কালটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও শুধুমাত্র হাড় গোড় ও মাথার খুলি অবশিষ্ট রয়েছে, শরীরে মাংসের অবশিষ্টটুকুনিও নেই। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ গিয়ে বস্তায় ভরে দেহটি উদ্ধার করে। আপনাদের এবারে দেখিয়ে দেব বিস্তারিত সেই খবর।
কোটা গ্রামের এক বছর তিরিশের গৃহবধূর নাম শ্যামলী সাঁতরা দশ দিন ধরে নিখোঁজ রয়েছেন। এই দেহ সেই বধূর বলে স্থানীয় বাসিন্দারা অনুমান করছেন। এমনকি বধূর পরিবার থেকে তার কোনো খোঁজখবর নেওয়া হয়নি। এলাকাবাসীর অভিযোগ, নিখোঁজ বধূ স্থানীয় নকুন্ডা পঞ্চায়েতের প্রধানের পরিবারের সদস্য। তার প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মহিলাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, ওদের সঙ্গে তেমন মেলামেশা ছিল না। যদিও খুন করা হয়ে থাকে তাহলে পুলিশ প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক। গোঘাট থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, crime press Bengal news.
যে আমি নিজে হাতে কোনোদিন মরবো নি, আমাকে যদি মেরে দেয় তাহলে আমি মরবো, নাহলে নিজে ইচ্ছাই আমি মরবো নি। সবারই কাছে বলেছে আমি নিজে ইচ্ছাই আমি মরবো নি। কিছুদিন আগে একটা কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিল, তার কোনো একটা বিচার হলো নি। তাহলে এরকম কি চলতেই থাকবে? তাহলে প্রশাসন কিসের জন্য হয়েছে? এইসব যদি না বিচার করবে? হ্যাঁ, তার তো তার তো ঘরের প্রধান, তার তো ঘরের প্রধান, তার তো এগুলো উল্লেখ করা দরকার যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে।
আমার সেদিনে দেখাশোনায় গেছে, আমাকে বলে তোমাদের কোটায় নিয়ে দিয়ে যাবেন। দাঁড়াও,
হ্যাঁ, সেগুলো তার জন্য আমরা বিচার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? পুলিশ এস বলেছেন পুলিশকে?
হ্যাঁ বলেছি। হ্যাঁ, সে ডায়েরি করতে যেতে বলেছে। তার বাপের ঘরে, এখন বাপের বাড়ি থেকে লোক আসুক, আসলে হবে, যাবো থানাকে আমরা। হ্যাঁ, তাহলে এরকম কি হতেই থাকবে? পরপর চলতেই থাকবে? হ্যাঁ, নাহলে আমাদের ঘরটা আমরা জ্বালিয়ে দেবো। হ্যাঁ, প্রধান এখন পর্যন্ত প্রধান আসে না। প্রধানের তো ঘরের লোক, হ্যাঁ, প্রধানের তো ঘরের লোক চালিয়ে আসতে হবে না।
প্রধান শুনো, প্রধানই বলেছে, বলছে তোমরা চলো, কেউ কিছু হতে হবে নি, বলছে আমি রয়েছি, তোমাদের কিছু হবে, তাও প্রধান নিজে বলেছে।
হ্যাঁ, তাহলে প্রধান একদিনে এসে বলেছে যে হ্যাঁ গো, তোমরা শুদ্ধ পাড়ার লোক খোঁজো, মানুষটা কোথা গেল। হ্যাঁ, তার তো নিজের বউ মাতাকে তো তার তো আগেই।
আপ- আপনার নাম আপনার নাম
আমার নাম অনিমা দাস।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে দশ বারো দিন হলো।
এ- এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা,
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটা জোলাও বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
স্থানীয়?
হুম।
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখাসে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়।
অনেক কিছু খুঁজে পাই।
তারপরও প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে
আমরা সঙ্গে থাকি।
কে
নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে
কার
পুলিশ নিয়ে গেল।
পুলিশ।
মৃতদেহ এটা বলে মনে করছেন?
মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসাবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওই ওইটাই ওই ছিল বলে।
আচ্ছা,
আজ দশ থাকতে বারো দিন নিখোঁজ ছিল।
ও মহিলা নাম জানেন?
না, নাম জানি না।
ওনার তো এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
শ্যামলী সাঁতরা বলছি।
শ্যামলী সাঁতরা, মহিলার নাম শ্যামলী সাঁতরা।
নিখোঁজ আছেন উনি আর কি।
আপনার নাম?
আমার নাম স্বপন সাথী।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।